Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির তৃতীয় পরীক্ষার যে 5 নম্বর স্কুলটা রয়েছে, Burdwan Municipal Girls High School HS, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও তারা কি করবে, ডেসক্রিপশনে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the following passage and answer the given questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো শুরু করি। It was a bright and sunny morning. এটা ছিল উজ্জ্বল এবং রোদ ঝলমলে সকাল। A large group of young boys gathered in the woodland with their bows and arrows. A large group, একটা বড় দল, অফ ইয়ং বয়েজ, যুবক বালকদের, গেদার্ড জড়ো হয়েছিল, ইন the woodland বনভূমিতে, with their bows and arrows তাদের তীর ধনুক নিয়ে। But they were not just ordinary boys, কিন্তু তারা কোনো সাধারণ ছেলে ছিল না। They were the five Pandavas and the 100 Kauravas. তারা ছিল পঞ্চপাণ্ডব এবং শত কৌরব। The five Pandava brothers and 100 Kaurava brothers were cousins. পঞ্চপাণ্ডব এবং শত কৌরবরা ছিল খুড়তুতো বা জোড়তুতো ভাই। কাজিনস মানে হচ্ছে খুড়তুতো, জোড়তুতো বা মামাতো ভাই। Okay, but a fierce rivalry between them began to grow even when they were only children. যখন তারা শিশু ছিল তখন থেকে তাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা বেড়ে ওঠে। The royal children learned the skills of using weapons from Dronacharya. রাজকীয় শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল। He was one of the greatest warriors of his time. তিনি ছিলেন তার সময়ের মহান যোদ্ধাদের মধ্যে একজন। He had learned the secret of powerful weapons from Parashurama. তিনি অস্ত্র ব্যবহারের, শক্তিশালী অস্ত্র ব্যবহারের গোপনীয়তা পরশুরামের কাছ থেকে শিখেছিলেন। The Pandavas and the Kauravas were quick to learn. পঞ্চপাণ্ডব এবং কৌরবরা তা তাড়াতাড়ি শিখে গিয়েছিল। They soon picked up various skills. তারা শীঘ্রই বিভিন্ন দক্ষতা শিখে গিয়েছিল। All the princes learned the use of all the weapons. সকল রাজপুত্ররা সব অস্ত্রের ব্যবহার শিখে নিয়েছিল। Each of them had their own favourite weapons.
তাদের সকলের মধ্যে নিজস্ব পছন্দের অস্ত্র ছিল। Duryodhana and Bhima favour the mace. Mace মানে হচ্ছে গোদা। তাহলে দুর্যোধন এবং ভীমের পছন্দ ছিল গোদা। Yudhishthira's choice of weapon was the spear. Yudhishthir যে অস্ত্রটা পছন্দ করেছিল সেটা হচ্ছে, পছন্দ করতো সেটা হচ্ছে স্পিয়ার, অর্থাৎ বর্ষা। Arjuna was fascinated by bows and arrows. Arjun তীরধনুক নিয়ে অভ্যস্ত ছিল। The twins Nakula and Sahadeva were most comfortable with swords. যমজ ভাই নকুল এবং সহদেব তারা কি ব্যবহারে স্বাচ্ছন্দ্য বোধ করতো? সোয়ার্ডস, অর্থাৎ তরবারি। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দিকের প্রশ্নটা কি আছে? Who was the guru of Dronacharya? দ্রোণাচার্যের গুরু কে ছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Parashurama was the guru of Dronacharya. Parashurama ছিলেন দ্রোণাচার্যের গুরু। ওকে, এরপর বিয়ের প্রশ্ন দেখো, how was the relationship between the Pandavas and the Kauravas? Pandava এবং কৌরবদের মধ্যে কীরকম সম্পর্ক ছিল? তাহলে এটা হবে the five Pandava brothers and 100 Kaurava brothers were cousins. পঞ্চপাণ্ডব এবং শত কৌরবরা কারা ছিল? খুড়তুতো বা জোড়তুতো ভাই। এরপর সি এর প্রশ্ন দেখো, who was fascinated by bows and arrows? তীর ধনুক নিয়ে কে অভ্যস্ত ছিল? তাহলে এর উত্তর দেখো, Arjuna was fascinated by bows and arrows. তীর ধনুক নিয়ে অভ্যস্ত ছিল কে? অর্জুন। এরপরের প্রশ্ন দেখো, who were the twin brothers among the Pandavas? পাণ্ডবদের মধ্যে কারা যমজ ভাই ছিল? তাহলে এটা হবে Nakula and Sahadeva were the twin brothers among the Pandavas. পাণ্ডবদের মধ্যে নকুল এবং সহদেব ছিল যমজ ভাই। ওকে, এরপর দেখো বিয়েরটা কি বলেছে, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশের বক্সে টি লিখবে, আর যেটি ভুল হবে তার পাশের বক্সে কি লিখবে? এফ। তাহলে এটা দেখো, a large group of ordinary boys gathered in the woodland. একটা দল কিসের? যে কিছু সাধারণ ছেলেদের একটা দল জড়ো হয়েছিল বনভূমিতে। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ তারা সাধারণ কোনো ছেলে ছিল না। ওকে, তাহলে এটা হবে এফ। বিয়েটা দেখো, Yudhishthira was comfortable with mace. Yudhishthir কিসে কমফোর্টেবল ছিল? মাস অর্থাৎ গদাতে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ যুধিষ্ঠির পছন্দ ছিল কি? স্পিয়ার অর্থাৎ বর্ষা, আর মাস ছিল হচ্ছে ভীম আর দুর্যোধনের। বোঝা গেল? তাহলে এটা হবে এফ। সি এটা দেখো, Dronacharya was one of the greatest warriors of his time. Dronacharya ছিল তার সময়ের মহান যোদ্ধাদের মধ্যে একজন। এটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে? ট্রু অর্থাৎ টি। ডিএটা দেখো, the total number of Pandavas was 100। পাণ্ডবরা ছিল 100 জন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছি যে পাণ্ডবরা ছিল 5 জন, তাই না? তাহলে এটা হবে ফলস অর্থাৎ এফ। বোঝা গেল? এরপর সি এটা দেখো, match the words in column A with their meanings in column B. Column এতে কিছু ওয়ার্ড রয়েছে এবং কলাম বিতে তাদের মিনিং ওয়ার্ডগুলো রয়েছে, সেগুলিকে মেলাতে হবে। তাহলে দেখো উডল্যান্ড, উডল্যান্ড মানে হচ্ছে বনভূমি, তাহলে এটা হবে ফরেস্ট, মিলিয়ে দাও ফরেস্টে। এরপর আছে ওয়েপেন, ওয়েপেন মানে হচ্ছে অস্ত্র, তাহলে এটা হবে সোয়ার্ড, সোয়ার্ডও তো একটা অস্ত্র, তাই না? অস্ত্র। ওকে, সিক্রেট মানে হচ্ছে গোপন, তাহলে এটা হবে something that is kept hidden, যেটা লুকিয়ে রাখা হয়, এমন কিছু জিনিস যেটা লুকিয়ে রাখা হয়, তাহলে সিক্রেট হবে something that is kept hidden. Rivalry মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বী, তাহলে এটা হবে অপোজিশন। তারপর হচ্ছে স্কিল মানে হচ্ছে দক্ষতা, তাহলে এটা হবে এক্সপার্টিজ। রয়্যাল মানে হচ্ছে রাজকীয়, তাহলে এটা হবে কিংলি। ওকে, বোঝা গেল? তোমরা ভালো করে করে নাও। এরপর দেখো আনসিনে কি বলেছে, read the given passage and answer the questions that follow. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করবে। তাহলে দেখো, our national flag has 3 colours. আমাদের জাতীয় পতাকার রং কটি? তিনটি। Saffron is at the top, উপরে থাকে কি? গেরুয়া, স্যাফরন মানে হচ্ছে গেরুয়া। White is in the middle, সাদা থাকে মধ্যেখানে। Green is at the bottom, bottom মানে হচ্ছে নিচে, তাহলে নিচে কোন রংটা থাকে? সবুজ, আমরা সকলেই জানি, তাই না? Saffron colours stands for peace and truth. Saffron অর্থাৎ গেরুয়া রং, গেরুয়া রং কিসের প্রতীক? শান্তি এবং সত্যতার প্রতীক। Green colour stands for fertility And growth of land. সবুজ কিসের প্রতীক? উন্নতির প্রতীক। There is a blue wheel in the centre. সেখানে পতাকার মাঝখানে কি রয়েছে? একটা নীল রঙের চক্র। It stands for progress. এটা কিসের প্রতীক? উন্নতির প্রতীক। We hoist it on 15 August, which is our Independence Day. আমরা এটাকে উত্তোলন করি 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস দিনে। We can hoist it also on 26 January, which is our Republic Day. আমরা 26শে জানুয়ারি অর্থাৎ আমাদের প্রজাতন্ত্র দিবসেও আমরা কিন্তু পতাকা উত্তোলন করি। We salute our national flag to show respect and honour. আমরা অভিবাদন জানাই আমাদের জাতীয় পতাকাকে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের জন্য। We love our flag. আমরা আমাদের পতাকাকে ভালোবাসি। We are proud of it. এটার জন্য আমরা গর্ববোধ করি। ওকে, বোঝা গেল? এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Choose the correct answer from the given alternatives. বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তাহলে এটা দেখো, the saffron colour stands for, গেরুয়া কিসের প্রতীক? এটা হবে পিস অর্থাৎ শান্তির প্রতীক। বিয়েটা দেখো, 15 আগস্ট is our, 15ই আগস্ট আমাদের কি দিবস? এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস। কিছুদিন আগেই আমরা ইন্ডিপেন্ডেন্স ডে পালন করলাম, তাই না, 15 আগস্টে। তাহলে এটা হবে সঠিক উত্তর। এরপর সিএটা দেখো, the colour of the wheel is, মাঝখানে যে চক্রটা ছিল সেই চক্রের রং কি ছিল? এটা হবে ব্লু, নীল রঙের। ডিএটা দেখো, 26 জানুয়ারি is our, 26শে জানুয়ারি কি আমাদের? এটা হবে রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। ওকে, এরপর বিয়েটা দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্ন দেখো, how many colours are there in our national flag? আমাদের জাতীয় পতাকার কটি রং রয়েছে? আমরা সকলে জানি তিনটে, তাই না? স্যাফরন, হোয়াইট এবং গ্রিন। তাহলে উত্তর দেখো, our national flag has three colours. আমাদের জাতীয় পতাকার তিনটি রং রয়েছে। এরপর বিয়ের দাগের প্রশ্ন দেখো, what is in the centre of the flag? পতাকার মাঝখানে কি রয়েছে? তাহলে এটা হবে there is a blue wheel in the centre of the flag. পতাকার মাঝখানে কি রয়েছে? একটা নীল রঙের চক্র। ওকে, এরপর সিটা দেখো, what does the green colour stand for? সবুজ রং কিসের প্রতীক? তাহলে এর উত্তর দেখো, green colour stands for fertility and growth of land. মাটির উর্বরতা এবং উন্নতির প্রতীক। ওকে, এরপর শেষের প্রশ্নটা দেখো, Why do we salute our national flag? কেন আমরা আমাদের জাতীয় পতাকাকে অভিবাদন জানাই? তাহলে উত্তরটা দেখো, We salute our national flag to show respect and honour. আমরা আমাদের জাতীয় পতাকাকে অভিবাদন জানাই কিসের জন্য? রেসপেক্ট, শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শনের জন্য। ওকে, এরপর দেখো কি বলেছে, Give the opposites of the following words from the above passage. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলির অপোজিট ওয়ার্ডগুলো প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে দেখো টপ মানে হচ্ছে উপরে, এটার অপোজিট ওয়ার্ড কী হবে? বটম, বটম মানে হচ্ছে নিচে। বিয়েটা আছে ডিসঅনার, ডিসঅনার মানে হচ্ছে অসম্মান আর হোনার মানে হচ্ছে সম্মান। সিটা দেখো হেট মানে হচ্ছে ঘৃণা করা, আর হেটের অপোজিট ওয়ার্ড কী হবে? লাভ মানে হচ্ছে ভালোবাসা। ব্ল্যাক, ব্ল্যাক মানে হচ্ছে কালো, তাহলে ব্ল্যাকের অপোজিট ওয়ার্ড কী হবে? হোয়াইট। বোঝা গেল? এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the blanks with the correct forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে সঠিক ভার্বগুলো নিয়ে শূন্যস্থানে বসাও। তাহলে এটা দেখো, She dash to the music class yesterday. সে গতকাল মিউজিক ক্লাসে গিয়েছিল। ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল, অর্থাৎ পাস্ট ফর্ম বোঝাচ্ছে, তার জন্য গোয়ের পাস্ট ফর্ম বসবে ওয়েন্ট। এরপর বিয়েটা দেখো, মাদার ড্যাশ the Ramayana. এখানে আছে রিড আর রিডস। এখানে রিডস কেন বসলো দেখো, রিড কখন বসে? যখন I, you, we, দে বা কোনো বহু বচন থাকে তখন রিড ব্যবহার হয়। এখানে আছে দেখো মাদার, মাদার একটা কি থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে রিডস কখন বসে? যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে, যেমন হি, সি, ইট বা কোনো একবচন থাকবে বা কোনো নাম বোঝাবে, কোনো ছেলের নাম মেয়ের নাম, তখন কিন্তু রিডস হবে। ওকে, তার জন্য এখানে মাদার একটা থার্ড পার্সন সিঙ্গুলার, তার জন্য এখানে রিড না হয়ে রিডস হয়েছে। তাহলে উত্তরটা হয়েছে কি, মাদার রিডস the Ramayana. সিএটা দেখো, The boys dash football now. এটা হয়েছে are playing. কেন হয়েছে? কারণ এখানে বলেছে দেখো নাও মানে হচ্ছে এখন খেলছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে, তাই না? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার জন্য হয়েছে are playing. ডিএট দেখো, Farmers dash crops in the field. এখানে গ্রো হয়েছে। এখানে কেন গ্রো হয়েছে দেখো, তোমরা জেনে রাখো এখানে একটা ব্যাপার রয়েছে, গ্রো আর গ্রিউ দুটোই কিন্তু একই ভার্বের আলাদা রূপ। ওকে, গ্রো প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয় যেমন তোমার বড় হওয়া, বৃদ্ধি পাওয়া, বেড়ে ওঠা ইত্যাদির সাপেক্ষে। আর গ্রিউ কখন ব্যবহৃত হয়? পাস্ট টেন্সের ক্ষেত্রে। ওকে, এখানে যেহেতু প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে তার জন্য এখানে গ্রো হয়েছে। যেমন ধরো গ্রিউ কখন বসে, যেমন বড় হলো, বেড়ে উঠলো, বৃদ্ধি পেল ইত্যাদি যখন বোঝাবে তখন গ্রিউ হবে। বোঝা গেল? এখানে উত্তরটা হয়েছে farmers grow crops in the field. এরপর চারেরটা দেখো, fill in the blanks taking appropriate prepositions from the list given below. এখানে লিস্টে কিছু প্রিপোজিশনস দেওয়া আছে, এগুলো বেছে নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। তাহলে দেখো উত্তরগুলো আমি করে দিয়েছি। Swami Vivekananda was born in 1863. He belonged in a rich family. In those days our country was under the British rule. এখানে যেহেতু ইংরেজ শাসনের অধীনে রয়েছে তাহলে অধীন বোঝাতে এখানে আন্ডার হয়েছে। Vivekananda felt for the misery of the Indians, এখানে অফ হয়েছে। এরপর পাঁচটা দেখো, underline the adverbs in the following sentences. নিচের যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলির মধ্যে যেটা অ্যাডভার্ব থাকবে তার নিচে দাগ দিতে হবে। ওকে, তাহলে প্রথমে আমরা জেনে নেব যে অ্যাডভার্ব কাকে বলে। দেখো সহজভাবে যদি আমরা বলি অ্যাডভার্ব কাকে বলে, তাহলে অ্যাডভার্ব বলতে কিভাবে, কখন, কোথায়, কতটা এরকম হচ্ছে বলে বোঝালে সেটা অ্যাডভার্ব হয়। ওকে, তাহলে প্রথম সেন্টেন্সটা দেখো, it is very funny, সে খুবই হাস্যকর, তাই না? তাহলে কতটা হাস্যকর, এখানে অনেকটা বোঝাচ্ছে, কতটা বোঝাচ্ছে, তার জন্য এই ভেরি এটা হবে অ্যাডভার্ব। বিয়ে দাগের সেন্টেন্সটা দেখো, he will watch a movie tomorrow. কখন? টুমরো, অর্থাৎ আগামীকাল বোঝাচ্ছে, তাহলে টুমরো এটা হবে অ্যাডভার্ব। সি এটা দেখো, he is sleeping now, কখন বোঝাচ্ছে? এখন, তাই না? তাহলে নাও এর নিচে হবে দাগ, অর্থাৎ এটা অ্যাডভার্ব। এরপর আছে our teacher never come late, এখানে লেট এটা হবে অ্যাডভার্ব। এরপরে ইয়ের সেন্টেন্সটা দেখো, the bird was singing sweetly, কেমন গান গাইছে? মিষ্টি গান গাইছে, তাই না? তাহলে সুইটলি এটা হবে অ্যাডভার্ব। বোঝা গেল? এরপর দেখো ছয়টা কি বলেছে, complete the following chart appropriately, সঠিকভাবে নিচে যে চার্টটা আছে এটা সম্পূর্ণ করো। দেখো একদিকে প্রেজেন্ট ফর্ম আছে আর এদিকে পাস্ট ফর্ম আছে। প্রেজেন্টে কী আছে? টিচ, টিচের পাস্ট ফর্ম কী হবে? টট। এরপরে প্রেজেন্টে আছে রাইট, এর পাস্ট ফর্ম কী হবে? রোট। পাস্টে আছে ব্রোক, আর প্রেজেন্টে হবে ব্রেক, আর পাস্টে আছে বট, এটা প্রেজেন্ট ফর্মে কী হবে? বাই। ওকে, আমি আরেকবার বলে দিই, teach, taught, write, wrote, break, broke, buy, bought. Okay, এরপর দেখো কি বলেছে, Put appropriate punctuation marks in the following sentences. নিচে যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলিতে পাংচুয়েট করতে হবে। কোথায় কোমা বসবে, কোথায় ফুল স্টপ, এখানে দেখো ফুল স্টপ দেওয়া নেই, তারপর সেন্টেন্সের প্রথম লেটারটা বড় হয় সেটাও নেই। ওকে, তাহলে দেখো এর উত্তরগুলো দেখো, প্রথম সেন্টেন্সের মধ্যে যেটা থাকেনি সেটা হচ্ছে প্রথম যে লেটারটা সেটা হচ্ছে বড় হাতের হবে। ওকে, তারপর অরেঞ্জেস, এরপরে কোমা হবে, অ্যাপেলস, এরপর কোমা হবে, গুয়াভাস অ্যান্ড পিয়ার্স, এখানে ফুল স্টপ থাকেনি, ফুল স্টপ হবে। ওকে, বিয়েটা দেখো, হি আস্কড, এখানে দেখো কোমা দিতে হবে আর ইনভার্টেড কমার মধ্যে থাকবে এইখান থেকে are you coming to the birthday party, এটা হচ্ছে জিজ্ঞাসা করছে তাই কোশ্চেন মার্ক। ওকে, এটা ঠিক মতো করে নাও। এরপর দেখো নেক্সট কি বলেছে, fill in the blanks with appropriate articles. Appropriate articles শূন্যস্থানগুলিতে বসাও। তাহলে এটা দেখো, the cow is dash useful animal. তাহলে দেখো শূন্যস্থানের পরের যে ওয়ার্ডটা রয়েছে এই ওয়ার্ডের ফার্স্ট লেটারটা কী আছে, ভাওয়েল, তার জন্য এখানে কি হয়েছে অ্যান। এরপর দেখো বিয়েরটা, the Ganga is a holy river. কোনো নদীর নাম, কোনো পাহাড়ের নাম, কোনো পর্বতের নাম বা কোনো দেশের নাম যদি বোঝায় তার আগে সবসময় দা হয়। ওকে, সিএটা দেখো, Nita has seen dash Taj Mahal. এটা কিন্তু একটা স্মৃতিসৌধ যেটা কিনা পৃথিবীতে একটাই রয়েছে, তার জন্য এর আগে দা হয়েছে। ডিএটা দেখো, have you seen dash owl. শূন্যস্থানের পরের যে ওয়ার্ড রয়েছে আউল, এর ফার্স্ট লেটারটা কী আছে ভাওয়েল, তার জন্য এখানে অ্যান হয়েছে। বোঝা গেল? এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে, write a paragraph in about 8 sentences. 8টি বাক্যের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে on Henry Louis Vivian Derozio. Henry Louis Vivian Derozio সম্পর্কে you may use the following points. তুমি এর নিচে যে পয়েন্টগুলো আছে এগুলি ফলো করতে পারো। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলের ডিরোজিও সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।